আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো করে দিচ্ছি। এটা হচ্ছে তৃতীয় পর্ব। শিক্ষার্থীরা, এর আগের দুইটা পর্বে আমরা হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে নমুনা প্রশ্নপত্রের, তার সমাধান দেখেছিলাম প্রথম পর্বে। তারপর দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দেওয়া এরকম দশটা প্রশ্ন ছিল, এই দশটা প্রশ্নের সমাধান দেখেছি। তোমরা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এটা আমরা দেখব আজকে তৃতীয় পর্বে। এরকম হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, আর দশটা থেকে দশটারই উত্তর করতে হবে। প্রত্যেকটা হচ্ছে দুই করে, দশটার জন্য হচ্ছে কত তাহলে দশ দুগুণা বিশ নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো প্রথমে হচ্ছে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। স্কুল ব্যাংকিং হিসাবের চারটি সুবিধা লিখো। আর্থিক পরিকল্পনা বলতে কি বোঝো। কার্যকর যোগাযোগের চারটি উপায় লিখো। স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলার ফর্মে কতজন স্বাক্ষর করেন এবং কে কে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বোঝায়। মঙ্গল এক্সপ্রেস কি। যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝো। বায়োমেট্রিক্স প্রযুক্তি কি এবং পরিকল্পনা বলতে কি বোঝো, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকে তৃতীয় পর্বে আমরা হচ্ছে এখন এই দশটা প্রশ্নের সমাধান দেখব। আমাদের হচ্ছে দশটা প্রশ্ন থেকে দশটারই উত্তর করতে হবে, কোনো বেশি প্রশ্ন দেওয়া থাকবে না। দশটা প্রশ্ন হচ্ছে দুই করে বিশ নাম্বার। প্রথম প্রশ্ন এক নম্বরে আছে সঞ্চয়। সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। বিভিন্ন উপায়ে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই হচ্ছে সঞ্চয়। প্রতিদিনের কাজকর্মের মধ্য দিয়েও আমরা সঞ্চয়কে বুঝতে পারি। যেমন ধরো তোমার এলাকাটি পৌরসভার আওতায় পড়েছে, সেখানে প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময়ে লাইনে পানি সরবরাহ করা হয়। আমরা তখন সারাদিনের জন্য পানি ধরে রাখি। যখন লাইনে পানি থাকে না তখন আমরা সেই জমানো পানি খরচ করি। প্রয়োজনের কথা মাথায় রেখে এভাবেই পানি জমিয়ে রাখাটাই হচ্ছে সঞ্চয়। তো এখানে তোমার জায়গায় হচ্ছে আমরা লিখব কি আমার, ঠিক আছে? বাড়িতে অপ্রয়োজনে প্রায় আমরা বাতি, ফ্যান ও গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, অথচ সেগুলো প্রয়োজন শেষ হওয়া মাত্রই বন্ধ করে রাখা উচিত। তাহলে সেটা হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদের সঞ্চয়। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নে রয়েছে স্কুল ব্যাংকিং হিসাবের চারটি সুবিধা লেখো। স্কুল ব্যাংকিং হিসাবে চারটি সুবিধা, তো অনেকগুলো সুবিধা এখানে দেওয়া হচ্ছে, তোমরা যে কোনো চারটা লিখলেই হবে।
জমানো টাকা নিরাপদে থাকবে। জমানো টাকার উপর ব্যাংকের প্রদত্ত আকর্ষণীয় লভ্যাংশ বা মুনাফা যোগ হবে। এটিএম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রয়োজনে যে কোনো স্থানে এটিএম বুথ থেকে টাকা উঠানো যাবে। স্কিম ডিপোজিট করে জমানো টাকা দীর্ঘমেয়াদী ও লাভজনক সঞ্চয় করা যাবে। বৃত্তি বা উপবৃত্তির টাকা গ্রহণ করা যাবে। ঝামেলাহীন উপায়ে স্কুলের বেতন বা ফি পরিশোধ করা যাবে। শিক্ষা বিমা সুবিধা গ্রহণ করা যাবে। প্রয়োজনে ঋণ সুবিধাও গ্রহণ করা যাবে ইত্যাদি। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, আর্থিক পরিকল্পনা বলতে কী বোঝো? কোনো কিছু কিনতে গেলে প্রথমেই আমরা চিন্তা করি কাঙ্ক্ষিত বস্তুটি কিনতে কত টাকা লাগতে পারে। এরপর চিন্তা করি সেটি কেনার জন্য প্রয়োজনীয় টাকা আমার নিকট আছে কিনা। যদি না থাকে তাহলে বাড়তি আর কত টাকা কীভাবে সংগ্রহ করতে হবে, সব কিছুর একটা সম্ভাব্য হিসাব আমরা করে থাকি। এটি হচ্ছে কিছু কেনার আর্থিক পরিকল্পনা। আর্থিক পরিকল্পনা আমাদের জন্য অনেক প্রয়োজন হয়। এখন থেকে যদি আমরা আর্থিক পরিকল্পনা করে কাজ করতে শিখি তবে ভবিষ্যৎ কর্মজীবন ফলপ্রসূ ও সুন্দর হতে পারে। চার নম্বর প্রশ্ন, কার্যকর যোগাযোগের চারটি উপায় লিখো। যে কোনো চারটা লিখলে হবে এখানে। মনোযোগ দিয়ে শুনব, বলার সময় সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে বলবো, বুঝতে না পারলে প্রশ্ন করে বুঝে নেব, অন্যকে দোষারোপ বা আঘাত করে কথা বলবো না, আত্মবিশ্বাসের সঙ্গে যুক্তি দিয়ে কথা বলবো, যা বলছি তা চেহারায় ফুটিয়ে তুলব, বন্ধুত্বপূর্ণ সহনশীল মনোভাব বজায় রাখব, গঠনমূলক সমালোচনা করব, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করব, নিজের অবস্থানে অনমনীয় থাকব না, অর্থাৎ অন্যের গ্রহণযোগ্য যুক্তি বা পরামর্শ মেনে নেওয়ার প্রবণতা দেখাবো। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে, স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলার ফর্মে কতজন স্বাক্ষর করেন এবং কে কে? তোমরা হচ্ছে বই থেকে ফর্মটা দেখে নেবে। তো আমি তোমাদের বই যতটুকু দেখলাম সেই অনুযায়ী স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলার ফর্মে দুইজন স্বাক্ষর করেন মূলত, এবং তারা হচ্ছেন কে? হিসাবকারী নিজে এবং তার অভিভাবক, ঠিক আছে? এখন দেখো, হিসাবকারী যদি একাধিক হয় সেক্ষেত্রে আবেদনকারী গণের স্বাক্ষর লাগবে, সেক্ষেত্রে কিন্তু দুজন স্বাক্ষর করলে হবে না। ধরো হিসাবকারী তিনজন, তখন স্বাক্ষর লাগবে কজন? এখানে তিনজনের অভিভাবক একজন, চারজন, বা অভিভাবক বাবা মা দুজনই সাইন করেন, তাহলে কতজন লাগবে? পাঁচজন, ঠিক আছে? অর্থাৎ ভ্যারি করে যে কয়জন লাগতে পারে, দুজন মাস্ট লাগবেই। তারপর ছয় নম্বর প্রশ্ন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বোঝায়? পরিকল্পনা করার সময় লক্ষ্যকে প্রথমে কয়েকটি ছোট ছোট ধাপ বা মাইলস্টোনে ভাগ করে নিতে হয়। তারপর প্রতিটি মাইলস্টোন অর্জন করার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হয়। সবশেষে এই মুহূর্তে কী কী করা প্রয়োজন তা সুনির্দিষ্ট করতে হয়। অর্থাৎ পরিকল্পনাকে দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও স্বল্পমেয়াদী ধাপে ভেঙে তারপর প্রতিটির জন্য আলাদা আলাদা পরিকল্পনা করতে হয়। প্রতিটি ধাপের সময় নির্ধারণ করতে হবে এবং এটা নির্ভর করে যে ভবিষ্যতের ইচ্ছা কোন সময়ের মধ্যে অর্জন করতে চাচ্ছি। যেমন আমার ভবিষ্যৎ ইচ্ছা যদি দশ বছর পর হয় তাহলে এখন থেকে দশ বছর পর তিন ধাপে ভাগ করা যায়, যাতে দীর্ঘমেয়াদী হবে কি দশ বছর পরেই হচ্ছে আমার লক্ষ্য আমি অর্জন করতে চাই, ঠিক আছে? যেমন দেখো, দুই হাজার চল্লিশ সালে টাইম মেশিন আবিষ্কার করার লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হবে আগামী পনেরো বছরের জন্য। এক নম্বর কি, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সাফল্যের সঙ্গে পদার্থবিজ্ঞানের পড়াশোনা শেষ করব। আর দুই নম্বর হচ্ছে বৈজ্ঞানিক হিসেবে গবেষণা করব এবং গবেষণা থেকে নতুন চিন্তা নিয়ে লেখালেখি করব।
প্রশ্ন সাত, মঙ্গল এক্সপ্রেস কি? মঙ্গল এক্সপ্রেস হলো একটি উদীয়মান প্রযুক্তি। ভবিষ্যতে হয়তো মঙ্গল গ্রহে মানুষের বস্তি তৈরি হবে, তখন মঙ্গল এক্সপ্রেসের মাধ্যমে মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহে নিয়মিত যাতায়াত করতে পারবে। প্রশ্ন আট, যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝো? যোগাযোগ দক্ষতা হলো নিজেকে সঠিকভাবে প্রকাশ করা এবং অন্যের দেওয়া তথ্য সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা, অন্যের কথা মনোযোগের সঙ্গে এবং সক্রিয়ভাবে শোনার দক্ষতা, সর্বোপরি অন্যকে দোষারোপ না করে এবং অন্যের মনে কষ্ট না দিয়ে গঠনমূলক সমালোচনা করতে পারা। আমরা একে অন্যের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করে থাকি, কখনো লিখিতভাবে, কখনো মৌখিকভাবে, কখনো শরীরী ভাষায়, যেমন দেহভঙ্গি, চেহারায় সুখ ও দুঃখের ভাব, চোখের ইশারা, গলার স্বরের ওঠানামা কিংবা স্পর্শ ইত্যাদি। এগুলো সবই যোগাযোগ প্রক্রিয়ার বিবেচ্য বিষয়। যোগাযোগ কতটা কার্যকর হবে তা এগুলোর ওপর অনেকাংশেই নির্ভর করে। পরবর্তী প্রশ্ন, তার আগে হচ্ছে আরেকটু পড়ে নিই। যোগাযোগে দুটি পক্ষ থাকে, বার্তা বা প্রেরক বা এনকোডার এবং বার্তা গ্রাহক বা ডিকোডার। বার্তা প্রেরক যদি সঠিকভাবে বার্তা প্রস্তুত করে যথাযথভাবে বার্তা গ্রাহকের কাছে পৌঁছাতে পারে, অন্যদিকে বার্তা গ্রাহক যদি সঠিকভাবে বার্তাটি পৌঁছেন, বোঝেন এবং সেই অনুযায়ী সাড়া দেন এবং কাজ করেন, তাহলেই যোগাযোগ হয়েছে বলে ধরে নেওয়া হয়। যোগাযোগ একটি উভয়মুখী প্রক্রিয়া। যোগাযোগের জন্য তথ্য আদান প্রদান কিংবা কোনো আলোচনার সাফল্য তাই উভয় পক্ষের উপর নির্ভর করে। এ কারণে আমাদের যোগাযোগে সফল হওয়ার জন্য বেশ কিছু গুণাবলী চর্চা করা প্রয়োজন। তোমরা অ্যান্সারটা এ পর্যন্ত লিখলেই চলবে, কেউ বিস্তারিত জানার জন্য হচ্ছে এটা পড়ে রাখতে পারো। নয় নম্বর প্রশ্নে রয়েছে বায়োমেট্রিক্স প্রযুক্তি কি? বায়োমেট্রিক্স প্রযুক্তি হলো একটি উদীয়মান প্রযুক্তি। বন্ধ দরজা খুলতে চাইলে আমি যদি গিয়ে দাঁড়াই সেক্ষেত্রে কিন্তু দরজাটা খুলবে না, বাড়ির মালিক এসে দাঁড়ানোর মাধ্যমে দরজাটা খুলে যাবে। এই প্রযুক্তি তার প্রোগ্রামে দেওয়া তথ্য থেকে আসল ব্যক্তিকে চিনে নেয়। নিরাপত্তা, উপস্থিতি ইত্যাদির ক্ষেত্রে বায়োমেট্রিক্স প্রযুক্তি মানুষের শরীরের নির্দিষ্ট অংশ যেমন আঙুলের ছাপ, যেটা ফিঙ্গারপ্রিন্ট বলি আমরা, চেহারা, ফেস রিকগনিশন, চোখ, I scanner ইত্যাদি স্ক্যান করে মানুষকে চিহ্নিত করতে পারে। আজকে সর্বশেষ প্রশ্ন দশ নম্বরে আছে, পরিকল্পনা বলতে কি বোঝো? লক্ষ্য অর্জন করার জন্য পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ ধাপ। যথাযথ পরিকল্পনা করার অর্থ হচ্ছে কাজের প্রায় অর্ধেক সম্পন্ন করা। পরিকল্পনা করার সময় লক্ষ্যকে প্রথমে কয়েকটি ছোট ছোট ধাপ বা মাইলস্টোনে ভাগ করে নিতে হয়। তারপর প্রতিটি মাইলস্টোন অর্জন করার জন্য আবার সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হয়। সবশেষে এই মুহূর্তে কী করা প্রয়োজন তা সুনির্দিষ্ট করতে হয়। অর্থাৎ পরিকল্পনাকে তখন দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও স্বল্পমেয়াদী ধাপে ভেঙে তারপর প্রতিটির জন্য আলাদা আলাদা পরিকল্পনা করতে হয়। প্রতিটি ধাপের সময় নির্ধারণ করতে হবে এবং এটা নির্ভর করে যে ভবিষ্যতের ইচ্ছা কোন সময়ের মধ্যে অর্জন করতে চাচ্ছি। যেমন আমার ভবিষ্যতের ইচ্ছা যদি দশ বছর পর হয়, তাহলে এখন থেকে দশ বছর পর তিন ধাপে ভাগ করা যায়, যাতে দীর্ঘমেয়াদী হবে দশ বছর পর, মধ্যমেয়াদী হবে পাঁচ বছর পর, আর স্বল্পমেয়াদী হবে এক থেকে দুই বছর পর, ঠিক আছে, বা এক বছর পর। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে চলে যাব গ বিভাগে রচনামূলক অংশ। রচনামূলক প্রশ্ন হচ্ছে প্রথমে রয়েছে দৃশ্যপটবিহীন প্রশ্ন, তিনটা প্রশ্ন রয়েছে, তিনটা প্রশ্নের সমাধান আমরা আগামী পর্বে চার নম্বর পর্বে করে দিব।
প্রশ্নগুলো হচ্ছে, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কার্যকর যোগাযোগ বলতে কী বোঝো, এই উপায়গুলো বর্ণনা করো। তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো, ঠিক আছে? শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমরা তোমাদের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নমুনা প্রশ্নের আলোকে আমরা আলোচনা করেছি। আমরা খুব শীঘ্রই রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। পরবর্তীতে আমরা হচ্ছে তোমাদের বইয়ের প্রতিটা অধ্যায় থেকে জীবন ও জীবিকা যে অধ্যায়গুলো থাকবে সেখান থেকে হচ্ছে আমরা কিছু সাজেশন আকারে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করবো, যাতে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।